আসসালামু আলাইকুম। আপনি যেহেতু আমাদের কাছ থেকে টেলিকম এপিআই সার্ভার নিয়েছেন, সেক্ষেত্রে ড্যাশবোর্ডটা কীভাবে আপনি মেনটেন করবেন, সব কিছু সেট আপ করবেন আপনার অ্যাপের জন্য এবং ডাটাগুলো কীভাবে অ্যাপে আপলোড দিবেন, সে বিষয়গুলো নিয়েই আমি এই ভিডিওতে কথা বলবো। একটু লক্ষ্য করবেন কীভাবে আপনি ড্যাশবোর্ডটা ম্যানেজ করবেন এবং সব কিছু আপডেট করবেন। আপনার ওপরে কোনার মধ্যে যখন আমি ক্লিক করলাম তখন আমার কাছে বেশ কিছু মেনু চলে আসছে। আমি ড্যাশবোর্ডে যদি যাই, স্বাভাবিকভাবে ড্যাশবোর্ডে একটা আইডিয়া পাবেন, যেমন আজকে কয় টাকা ব্যবহার করা হয়েছে, কে কত টাকা রিচার্জ করছে, আপনার মেইন ব্যালেন্স কত আছে, তারপরে কোন ইউজার লাস্ট পেমেন্ট করছে, সব যাবতীয় কিছু। ড্যাশবোর্ডের পরে যেটা আছে সেটা হচ্ছে ব্যাকআপ। ব্যাকআপের মধ্যে আপনার যখন অনেক ইউজার সাইন আপ করবে, তাদের ডাটাগুলো, তাদের মোবাইল নাম্বার, তাদের ইমেল অ্যাড্রেস সব কিছু আপনি ব্যাকআপ করে আপনার ড্রাইভে সেভ করে রাখতে পারবেন, তবে এস এম এস মার্কেটিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। এরপরে চলে যাই পেন্ডিং রিকোয়েস্ট। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যখন কেউ রিচার্জের জন্য রিকোয়েস্ট পাঠায়, যে কোনো রিকোয়েস্ট অ্যাপ থেকে পাঠায়, সব কিছু পেন্ডিং রিকোয়েস্ট আসে। কিন্তু যেহেতু আমরা ইনস্ট্যান্ট রিচার্জের ব্যবস্থা রাখছি, সেক্ষেত্রে recharge রিকোয়েস্ট যেগুলো আসে সেগুলো হাত দেওয়ার দরকার নেই, এটা পেন্ডিংয়ে শো করবে কয়েক মিনিটের জন্য, অটোমেটিক recharge ইনস্ট্যান্ট দুই সেকেন্ডের মধ্যে চলে যাবে। কিন্তু যখন আপনি ড্রাইভ হিট করবে কোনো কাস্টমার আপনার, তখন সেটা পেন্ডিং রিকোয়েস্ট থেকে নাম্বারটা কপি করে নিয়ে আর ড্রাইভের নামটা কপি কপি করে নিয়ে, অফারের নামটা কপি করে নিয়ে আপনি আমাদের যে হাউস গ্রুপ আছে সেখানে অ্যাডমিনকে সেন্ড করবেন, অ্যাডমিন ওই নাম্বারে অফারটা পাঠিয়ে দিবে। এরপরে যখন কেউ বিল পেমেন্ট করবে, একই সিস্টেম, যখন পেন্ডিং রিকোয়েস্ট আসবে আমাদেরকে দিবেন, আমরা হচ্ছে পাঠিয়ে দিব। recharge হিস্টোরির মধ্যে আছে যে সবাই যা রিচার্জ করছে, কত টাকা করে করছে, কিভাবে করছে, যাবতীয় সব কিছু এখানে দেখতে পাবেন। এই যে ডাইন আমি স্ক্রল করতেছি, বাই স্ক্রল করতেছি, এভাবে দেখা যায় যে কয়টার সময়, হ্যাঁ, প্রিপেডে করছে না পোস্টপেডে করছে, যাবতীয় সব তথ্য এখানে আছে। এরপরে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে মেসেজ মেসেজ ইনবক্স। মেসেজ ইনবক্সের মধ্যে আমরা যদি এস এম এস সার্ভারটা এটার সাথে সেট করি, যেটা S M S A P I server, সেক্ষেত্রে এটা কাজ করবে। তো আমরা যেহেতু S M S server use করতেছি না, আমি এটা স্কিপ করলাম। অফার সেটিংয়ে যাই। অফার সেটিং থেকে আপনার প্রয়োজন হবে ড্রাইভ প্যাকেজ। ড্রাইভ প্যাকেজে গেলে আপনি এখানে অনেক অপারেটরের নাম পাচ্ছেন। ধরেন আমি রবিতে অ্যাড করবো, রবিতে একটা ক্লিক করলাম, আমি অ্যাড নিউতে ক্লিক করলাম, অফারের নাম দিলাম। ধরেন অফারের নাম আছে ষাট জিবি ষোলোশো মিনিট, ষাট জিবি আমি লিখলাম, ষাট জিবি ষোলোশো মিনিট। অনেক ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু এটা অনেক হচ্ছে আপনার বারবার টাইপ না করে আপনি গ্রুপে যেভাবে দেয় সেভাবে হচ্ছে আপনি অফারগুলো এনে এখানে ষাট জিবি ষোলোশো মিনিট এইভাবে আপনি ড্রাইভগুলো কপি করে এখানে আনতে পারেন।
ড্রাইভগুলো আনার পরে আপনি হচ্ছে অফার প্রাইস যেমন গ্রুপে দেওয়া থাকে ধরেন সাতশো পঞ্চাশ টাকা, এটার এটার প্রাইস ষাট জিবি হবে না সম্ভবত, এটা হবে হচ্ছে আপনার পঞ্চাশ জিবি। ধরেন একটা এক্সাম্পল হিসেবে আমি দেখাচ্ছি, পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট। আপনি ওটা যদি অফার প্রাইস থাকে সাতশো পঞ্চাশ টাকা, আপনি এটাকে দুইভাবে লিখতে পারেন। ধরেন এটা নয়শো টাকার প্যাকেজ, যদি আমি অফার প্রাইসটা এখানে উল্লেখ করতে চাই যে নয়শো আটানব্বই টাকার প্যাকেজ, সেক্ষেত্রে বা নয়শো টাকার প্যাকেজ, সেক্ষেত্রে আমি যদি কাস্টমারকে ডিসকাউন্ট দিই হচ্ছে আপনার দুশো টাকা, তাহলে আমি বিক্রি করতেছি সাতশো, কমিশন পাচ্ছে কত? দুশো টাকা। এভাবেও আপনি লিখতে পারেন। আর এক্সপিরেশন ডেটটা হচ্ছে যে ধরেন অফার তো সবসময় থাকে না, আর ফিক্সড কতদিন থাকবে সেটাও বলা যায় না। আপনি অনুমান করে একটা মনে করেন দশ দিন বা পনেরো দিন একটা ডেট দিলেন, এটা এটার মানে হচ্ছে এই এখানে অফারগুলো থাকলে যেমন ডিঅ্যাক্টিভেট অ্যাক্টিভেট করার অপশন আছে, এডিটে গিয়ে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন, অ্যাক্টিভেট করতে পারবেন। সো এখানে যে ডেটটা দিয়ে রাখবেন এই অফারটা অটোমেটিক ওই ডেটে যায় ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আপনি আবার অ্যাক্টিভ করতে চাইলে এডিটে গিয়ে অ্যাক্টিভ করবেন। আর এখান থেকে এভাবে আপনি দিতে পারেন যে নশো টাকার প্যাকেজ, এটা দুশো টাকা কমিশন দেবো, তা কাস্টমারের কাটবে হচ্ছে সাতশো মাইনাস হয়ে। এভাবে করলে আপনি ক্যালকুলেট করে করতে হবে, যেহেতু বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যায় অফারগুলো থাকে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আমি পার্সোনালি যেটা করি, যেমন আমি এটা সাতশো পঁচিশ টাকা দিয়ে যদি ই থেকে কিনি, হাউস থেকে কিনি, আমি পঁচিশ টাকা যদি প্রফিট এটার সাথে অ্যাড করি, তাহলে আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিই, কমিশন জিরো দিয়ে রাখি, মানে এখানে কমিশন নাই, সাতশো পঞ্চাশ টাকা এসে কিনা, এবার যত টাকা তার কাস্টমারের কাছে বিক্রি করে করবে, এবার সাবমিট দিই। আর পরবর্তীতে যখন এই অফারের প্রাইস চেঞ্জ হয়, আমি এডিট থেকে গিয়ে প্রাইসটা চেঞ্জ করি আর অ্যাক্টিভ রাখি। সকাল নয়টায় অ্যাক্টিভ করি আর রাতের নয়টায় ডিঅ্যাক্টিভেট করে দিই। আপনি যদি আরও বেশি সার্ভিস দেন সেক্ষেত্রে গ্রুপ অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন কয়টা পর্যন্ত সার্ভিস দেওয়া যায়, দিয়ে তারপর তার মতো করে আপনি হচ্ছে অফারটা ওইভাবে অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট করবেন। এরপর আমি চলে যাচ্ছি হচ্ছে আপনার বিল পে সেটিংয়ে। বিল পে একটা ইন্টারেস্টিং সেটিং হচ্ছে, বিল পে সেটিংয়ের মধ্যে এখানে already dish bill, internet bill, B T C L, এই যে সিটি কর্পোরেশন ট্যাক্স সব দেওয়া আছে। এখন আপনি যদি চান পল্লী বিদ্যুৎ বা অন্য আদার্স ফাংশন এখানে অ্যাড করতে, সেক্ষেত্রে সেটার নাম দিবেন, একটা শর্টকোড দিয়ে সাবমিট করবেন। যখন কাস্টমার বিল এটা অ্যাক্টিভ করবেন, কাস্টমার হচ্ছে ইসের মধ্যে পাবে, আপনার অ্যাপের মধ্যে পাবে ওই অপশনটা যেটা আপনি অ্যাড করছেন। ক্লিক করলেই প্রয়োজনীয় তথ্য তার কাছে চাইবে। আপনি ওই প্রয়োজনীয় তথ্য কাস্টমার যখন ফিল আপ করবে তখন পেন্ডিং রিকোয়েস্টে চলে যাবে রিকোয়েস্টটা, ঠিক আছে। পেন্ডিং রিকোয়েস্টে গেলে ওইখান থেকে আপনি ম্যানুয়ালি বিলটা পেমেন্ট করে পেন্ডিং রিকোয়েস্ট থেকে অ্যাকসেপ্টে ক্লিক করলে কাস্টমার জেনে যাবে যে আপনি অফারটা দিয়ে দিছেন। এই হচ্ছে সেটিং। আর আপনি যখন কোনো একটা আইডি খুলে দিবেন কাউকে, তাহলে সাব অ্যাডমিন থেকে আসবেন, এসে অ্যাড রিসেলারে যাবেন। অ্যাড রিসেলারে যাওয়ার পরে আপনি এখান থেকে ইউজার নেম দিবেন রিসেলারের, তারপরে পাসওয়ার্ড দিবেন। যদি এটা ম্যানুয়ালি করেন, যদিও অ্যাপের মধ্যে সাইন আপ করার অপশন আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি যখন সরাসরি কাউকে আইডি দিতে চান খুলে, সেক্ষেত্রে আপনি এই কাজটা করবেন। পাসওয়ার্ড দিবেন, তার জন্য একটা পিন দিবেন, সে পরবর্তীতে লগ ইন করে পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। মোবাইল নাম্বারটা দিলেন, ইমেল অ্যাড্রেস দিলেন, আপনার নিজের পিন দিলেন, আপনার নিজের পিন যেটা আছে অ্যাডমিন পিন সেটা এখানে দিবেন, তারপর অ্যাড রিসেলারে দিবেন। অ্যাড রিসেলারে দেওয়ার পর আইডিগুলো যেভাবে আসে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। রিসেলারের মধ্যে যাবেন, অল রিসেলার আইডি তো শুধু ক্রিয়েট হয়, কিন্তু আইডির অ্যাক্সেস আপনি কাকে কতটুকু দিচ্ছেন সেটা কিন্তু এখানে উল্লেখ থাকে না। এটা উল্লেখ থাকে আপনি আইডি ক্রিয়েট করার পরে অল রিসেলার রিসেলার অলে গেলে এখানে দেখবেন সব লিস্ট আসবে। প্রথম নামের মধ্যে ক্লিক করলে যে এরকম অপশন আপনি পাবেন, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট লেভেল চেঞ্জ করতে পারবেন। যদি তাকে হাউসের অ্যাক্সেস দেন হাউস, ডিজিএম এর অ্যাক্সেস দিলে ডিজিএম, এইভাবে হচ্ছে আপনি সেট করে তারপর আপনার পিনটা দিয়ে এডিট রিসেলার দিবেন। তাহলে যে আইডিটা খোলা হয়েছে সেই আইডির অ্যাক্সেস পাবে হচ্ছে হাউস, হাউস দিলে হাউস, রিসেলার দিলে রিসেলার, রিটেল দিলে রিটেল, ডিজিএম দিলে ডিজিএম, এভাবে হচ্ছে সে তার অপশনগুলো পাবে। তারপরে আপনি চলে যাবেন হচ্ছে পেমেন্ট হিস্টোরি। তো আপনি কত টাকা কাস্টমার ভরছে, কত টাকা আপনি ভরছেন, সেই পেমেন্ট হিস্টোরিটা আপনি এখানে পাচ্ছেন। আর রিপোর্টের মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে টিআরএনএক্স আইডি। এটার মধ্যে যাবেন, যাওয়ার পরে ধরেন সাপোজ আপনাকে কেউ পাঁচশো টাকা পাঠাইছে, সো আপনি তাকে দিয়ে রাখছেন হচ্ছে বিশ টাকা কমিশন হাজারে, সো মানে একশো টাকায় দুই টাকা। সেক্ষেত্রে সে যখন পাঁচশো টাকা পাঠাইছে, অটোমেটিক একটা অ্যাপস আছে সেটা আমরা দিয়ে দেবো। যদি কোনো কোনো ক্ষেত্রে বা যান্ত্রিক ত্রুটির কারণে অটোমেটিক অ্যাপসটা কাজ না করে, সেক্ষেত্রে হচ্ছে অ্যাড টিআরএনএক্সের কাজটা এখানে আমি অ্যাড টিআরএনএক্সে দিব। দেওয়ার পরে ধরেন আমি বিকাশে পাঁচশো টাকা আপনাকে পাঠাইছি পাঠাইছি একটা এস এম এস আসছে, সেখানে ব্যালেন্স লেখা থাকে যে কত টাকার এস এম এস আসছে আর কত টাকা হচ্ছে টোটাল ব্যালেন্স। আপনি ওই পুরো এস এম এসটা কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে যে ব্যালেন্সটা পাঠাইছে, যেমন ধরেন যদি পাঁচশো টাকা পাঠায়, পাঁচশো টাকা আপনি এভাবে এখানে লিখবেন। আর নতুন ব্যালেন্স যদি ধরেন আপনার আগে দেড়শো থাকে তাহলে হবে ছশো পঞ্চাশ, এটা লেখা থাকবে মেসেজে, খেয়াল করে ওইটা ওইখানে দিবেন। এবার সেন্ডার যদি বিকাশ হয় বিকাশ সিলেক্ট করবেন, নগদ উপায় থাকলে উপায়, অথবা যদি রকেট হয় তাহলে আদার সিলেক্ট করবেন। এই হচ্ছে সিস্টেম। বিকাশ দেওয়ার পরে আপনি মনে করেন এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে মেসেজে তো কপি করে রাখছেনই, ওইখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে জাস্ট এখানে বসাবেন। বসানোর পর নিজের পিনটা এখানে দিবেন, আপনি অ্যাডমিন পিন যেটা আছে সেটা এখানে দিবেন। দেওয়ার পর অ্যাড টিআরএনএক্সে দিবেন। অ্যাড টিআরএনএক্সে দিলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে, আমি আবার দেখাই, অ্যাড টিআরএনএক্সে দিলে একটা এন্ট্রি ওইখানে ক্রিয়েট হবে টিআরএনএক্সের। এখন কাস্টমার যখন আপনাকে নক দিবে যে ভাই আমি তো টাকাটা অ্যাড করছি কিন্তু ট্রানজ্যাকশন আইডি আর অ্যামাউন্ট দেওয়ার পরে টাকাটা হচ্ছে ঢুকতেছে না, অটোমেটিক কমিশন সহ আমার অ্যাকাউন্টে আমি দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই অ্যাড টিআরএনএক্স থেকে এই যেভাবে বললাম সেভাবে অ্যাড করার পরে কাস্টমারকে নক দিয়ে বলবেন ভাই আপনি এখন এবার ট্রাই করেন, ট্রানজ্যাকশন আইডি দেন আর অ্যামাউন্টটা দেন, টাকা অটো যোগ হয়ে যাবে। যখন সে ট্রাই করবে তখন তার অ্যাকাউন্টে অটোমেটিক কমিশন সহ টাকাটা যোগ হয়ে যাবে। যেমন এক হাজার বিশ টাকা দিলে পাঁচশো দশ টাকা, সে পাঁচশো টাকা ভরলে পাঁচশো দশ টাকা তার অ্যাকাউন্টে চলে যাবে অটোমেটিক। এই হচ্ছে অ্যাড টিআরএনএক্সের কাজ। এরপরে অ্যাডমিনিস্ট্রেটরে আসেন। অ্যাডমিনিস্ট্রেটরে আপনি অ্যাডমিনিস্ট্রেশনে আপনি যেটা পাচ্ছেন ডেপোজিট, ডেপোজিটের মধ্যে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন লেভেলগুলো দেওয়া আছে, যেমন কতগুলো অ্যাকাউন্ট আছে, আপনারটা সেলারের নিচে থাকবে হচ্ছে রিটেলার। সো আপনি ধরেন সাব অ্যাডমিনকে কত টাকা কমিশন দিতে চান সেটা একশোর হিসাব করে লিখবেন। যেমন আমি তেইশ টাকা সাব অ্যাডমিনকে দিছি, সেই হিসাবে আমি একশোর হিসাব করে লিখছি একশো টাকায় টু পয়েন্ট থ্রি। এইভাবে আপনি বিকাশ মেইন ব্যালেন্স যেটা ওটাতে লিখবেন, রকেটও লিখবেন, নগদেও লিখবেন, উপায়ও লিখবেন। আর অ্যাকাউন্ট প্রাইসের ক্ষেত্রে সেলফ অ্যাকাউন্ট প্রাইসের ভিতরে আপনি দিতে পারেন। যদি আপনি সাব অ্যাডমিন প্রাইস, সাপোজ আপনি সাব অ্যাডমিন যদি কেউ সাইন আপ করতে যায় তাকে পাঁচশো টাকা আপনি চার্জ করতে চান, সেক্ষেত্রে এখানে পাঁচশো টাকা লিখবেন। যদি নিচের আইডিটা দুইশো করতে চান দুইশো লিখবেন, তারপর দেড়শো, তারপরে মানে আপনি যেভাবে যে অ্যাকাউন্টের জন্য চার্জ করতে চান সেভাবে সেই অ্যাকাউন্টের টাকা এখানে উল্লেখ করে দিবেন। এই হচ্ছে অপশন। এটা দেওয়ার পরে আর বাকি সবগুলো জিরো রাখবেন, কারণ আমরা ব্যাংক ব্যালেন্সে এবং ড্রাইভ ব্যালেন্সে কোনো কমিশন দিচ্ছি না, আমরা শুধু মেইন ব্যালেন্সে কমিশন দিচ্ছি। আপনিও মেইন ব্যালেন্সে কমিশন দিবেন, সেক্ষেত্রে মেইন ব্যালেন্সের ঘর একশো টাকার হিসাবে লিখবেন। আপনি আবার হাজারে তেইশ টাকা দিলে এখানে তেইশ লেখেন না, হাজারে তেইশ টাকা দিলে একশোতে কত আসে সেটা হিসাব করে এখানে প্রত্যেকটা ঘর ফিল আপ করবেন প্রথম চারটা। এরপরে অ্যাকাউন্ট প্রাইস দিলে সেলফ অ্যাকাউন্ট প্রাইসের মধ্যে আপনি প্রাইসগুলো বসাবেন। এই হচ্ছে এখানের সেটিংয়ের কাজ। এরপরে আপনি চলে যাবেন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে মডেম লিস্টে। মডেম লিস্টে হচ্ছে অটোমেটিক যে সফটওয়্যারটা আপনাকে দিব, যেটা আপনার হচ্ছে কাস্টমার যখন টাকাটা অ্যাড করবে তখন সে অটোমেটিক এই টাকাটা তার অ্যাকাউন্টে কমিশন সহ পাবে। এটা অটোমেটিক কীভাবে হবে সেটা হচ্ছে এই মডেম লিস্ট থেকে। মডেম লিস্টের মধ্যে আপনি বিকাশ, নগদ, রকেট, ইউপে এই চারটা জিনিসকে অ্যাক্টিভ রাখবেন, বাকিগুলো ডিঅ্যাক্টিভেট করে দেবেন। সাপোজ আমি বিকাশটা অ্যাক্টিভ করতে চাই, বিকাশ অ্যাক্টিভ করতে গেলে আমি অ্যাকশনে ক্লিক করব। করার পরে আমার যেই বিকাশের নাম্বারটা সেটা এখানে দিব। দেওয়ার পরে আমার বিকাশের পিন দেওয়ার দরকার নেই, এটা খালি রাখবেন। আর আপনার সিম ব্যালেন্স যত টাকা আছে, যেমন এই মুহূর্তে আমি করতেছি, আমার এই মুহূর্তে ধরেন তিনশো পঞ্চাশ টাকা আছে, আমি এখানে তিনশো পঞ্চাশ লিখলাম। দশমিকের পরের সংখ্যা লেখার দরকার নেই। আপনি যদি পার্সোনাল নাম্বার ইউজ করেন সেক্ষেত্রে ওয়ান দিবেন, আর যদি এজেন্ট নাম্বার ইউজ করেন সেক্ষেত্রে দিবেন থ্রি এইট আটত্রিশ। আর আপনি কোন সিমটা আপনার বিকাশ ইউজ করতেছে, ওয়ান হলে ওয়ান সিলেক্ট করবেন, টু হলে টু, এটা রানিং রেখা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে আপনার এটা সেট আপ কমপ্লিট। এভাবে চারটা সিমে ব্যালেন্স যত আছে তত দেওয়ার পরে আপনি এটা সেট আপ করবেন। এটা সেট আপ করার পরে মনে রাখবেন, যদি এই লেনদেন ব্যতীত অন্য কোনো লেনদেন হয়, যেমন আপনি কাউকে এক হাজার টাকা পাঠিয়েছেন বিকাশ থেকে, তাহলে এখানে আইসা ম্যানুয়ালি আপডেট করে দেবেন ব্যালেন্সটা। যদি না করেন সেক্ষেত্রে টাকাটা ঢুকলে অটো অ্যাপ্রুভাল হবে না। আর যদি আপডেট করে রাখেন তাহলে টাকাটা ঢুকলে অটোমেটিক অ্যাপ্রুভাল হবে। এখন এখান থেকে আমি চলে যাচ্ছি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন থেকে মডেম সেট আপ এগুলো করলাম, এপি সেট আপ এটা প্রয়োজন নেই। টুলস থেকে হচ্ছে ব্র্যান্ডিংয়ে যাচ্ছি। টুলস থেকে ব্র্যান্ডিংয়ে গেলে আপনার ব্র্যান্ড নেম কি এটা এখানে সিলেক্ট করা আছে অলরেডি, মানে দেওয়া আছে। আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, টপ টাইটেলটা চেঞ্জ করতে পারেন, ফুটারের লেখা চেঞ্জ করতে পারেন। সেলফ রেজিস্ট্রেশন অনই আছে, অনই রাখবেন, কারণ হচ্ছে আপনি যদি এটা অফ করেন তাহলে কেউ অ্যাকাউন্টে অটোমেটিক খুলতে পারবে না, আপনি ছাড়া কেউ অ্যাকাউন্ট খুলতে পারবে না। এই জন্য এটা সেলফ রেজিস্ট্রেশন অন করে রাখবেন। আর এগুলো ম্যানুয়ালি থাকবে। এখানে বিকাশে আপনার নাম্বার দিবেন, আমি যেভাবে লিখছি সেভাবে লিখবেন। যেমন আমি পার্সোনাল নাম্বার, এই জন্য পার্সোনাল লিখছি, যদি এজেন্ট হইতো তাহলে আমি এজেন্ট লিখতাম, এভাবে দিবেন। আর <coughs> এখানে বাংলা সাপোর্ট করে না, ইংলিশেই লিখবেন। অ্যালার্ট নাম্বার আপনার হেল্পলাইনের নাম্বারটা দিয়ে রাখলেন। যদিও এটা এস এম এস অ্যালার্ট হিসেবে কাজ করে, এস এম এস যেহেতু আমরা ইউজ করতেছি না, এই নাম্বারটা তেমন কোনো কাজে আসবে না। আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা পার্সোনাল হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিবেন, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিবেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবেন। আর হচ্ছে শপিং, যেমন আপনার ফেসবুক, আমি ফেসবুক পেজ দিয়ে রাখছি, আপনি যদি শপিং ওয়েবসাইট থাকে সেটা দিবেন। আর আমি হচ্ছে একটা site post image dot O R G, এই সাইট থেকে ইমেজ আপলোড দিয়ে সেখানে একটা ডট জেপিজির লিঙ্ক দেয়, ওই লিঙ্কটা এনে এখানে কপি করবেন, চারটে ইমেজ লিঙ্ক যেটা অ্যাপের মধ্যে স্লাইড করবে, লেফট থেকে রাইটে যাবে, লেফট থেকে রাইটে যাবে, একটার পর একটা আসবে। আপনার পছন্দ মতো ডিজাইন করে সেই ইমেজগুলো আপলোড দিয়ে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। আর নিচের এগুলোর কোনো প্রয়োজন নেই, তারপর সেভে ক্লিক করে ফেলবেন। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে টুলস থেকে ডিভাইস লগে। ডিভাইস লগটা হচ্ছে, ধরেন আপনি এখন অ্যাডমিন হিসেবে আপনি একটা ব্রাউজার ইউজ করতেছেন, এখন পরবর্তীতে আপনার ব্রাউজারটা চেঞ্জ করে অন্য একটা ব্রাউজার থেকে আপনি হচ্ছে অ্যাক্সেস চান যে আমি এই ব্রাউজার থেকে অ্যাক্সেস চাই। আপনি অন্য নতুন ব্রাউজার থেকে যখন লগ ইন করবেন, এখানে একটা রিকোয়েস্ট চলে আসবে, অ্যালাউ বাটন থাকবে, ডিনে বাটন থাকবে। ওটা অ্যালাউ না করলে আপনি নতুন ডিভাইস থেকে অ্যাক্সেস পাবেন না। তো এটা হচ্ছে এই কাজের জন্য ব্যবহার করে, এটা স্লাইড করে এভাবে দেখবেন কোথাও অ্যালাউটা লেখা থাকে। এরপর আপনি চলে যান হচ্ছে টুলস থেকে রিসেলার নোটিসে। যেমন রিসেলার নোটিস আমি একটা দিয়ে রাখছি, যেমন এই যে এইটা হচ্ছে আমার রিসেলার, এটা রিসেলার নোটিস, এটা যে লগ ইন করে অ্যাপের মধ্যে সে দেখতে পায়। আপনি আপনার মতো করে নোটিসটা আপডেট করে অ্যাড নোটিসে দিয়ে দিবেন। আরেকটা হচ্ছে ওয়ান টাইম, মানে লগ ইনের পরপর যেটা শো করবে সেটা হচ্ছে লগ ইন নোটিস, ওটাও সেম জিনিস, জাস্ট এখানে আপডেট করে আপনি পুরো জিনিসটা বাংলায় লেখেন ইংলিশে লেখেন, লেখার পরে সেভে একটা ক্লিক করে দেবেন, কাজ শেষ, লগ ইন নোটিস শো করবে। এরপর গ্লোবালে কোনো কাজ নেই, অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে আপনি পিন চেঞ্জ করতে পারবেন, আর পাসওয়ার্ড চেঞ্জ পাসওয়ার্ড থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এই হচ্ছে আপনার টোটাল কাজ। আর কমপ্লেন বক্সে অ্যাপের মধ্যে একটা সিস্টেম আছে যে কাস্টমার চাইলে কমপ্লেন বা সাপোর্টে নক দিতে পারে। নক দিলে এখানে যেমন নিচে আদার্সে টু শো করতেছে, এখানে কমপ্লেন ওয়ান টু থ্রি এভাবে শো করবে, সাপোর্টে শো করবে। ওইখান থেকে আপনি রিপ্লাই দিতে পারবেন সাপোর্টে থেকে। যেমন এই যে আমি অ্যান্সার করছি এই জন্য অ্যান্সার শো করতেছে। হ্যাঁ, এভাবে বিভিন্ন প্রবলেম হলে কাস্টমার অনেক সময় কন্ট্যাক্ট করার চেষ্টা করবে অ্যাপ থেকে, সেগুলো এখানে জমা হবে। আপনি জাস্ট এখানে ক্লিক করলেই ওই রিপ্লাইগুলো এখানে দিতে পারবেন তাকে। যেমন আমি রিপ্লাই লিখে যদি রিপ্লাইতে ক্লিক করি তাহলে এই এই কাস্টমার রিপ্লাই আমার রিপ্লাইটা তার অ্যাপের মধ্যে দেখতে পাবে। আর আদার্সের এখানে কিছু জিনিস আছে, যেমন অনলাইন অ্যাক্টিভ ইউজার কয়জন আছে, অ্যাক্সেস লগ, এখানে কে কে লগ ইন করছে সেটা দেখতে পারলেন, অ্যাক্টিভিটি লগ, কে কোথায় কোন মডিউলটা ইউজ করতেছে এগুলো দেখতে পারবেন। এটাই ছিল যাবতীয় সেট আপ, যেগুলো না হলে আসলে আপনার অ্যাপে কাজ করতে গেলে বিভিন্ন রকম ঝামেলায় পড়বেন। আশা করি ভিডিওটা যেখানে প্রবলেম হবে বারবার দেখবেন, কোনো ধরনের সমস্যা আপনার হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।